জিরো বারের বাচ্চা ভাই।
মিথ্যা কথা না তো?
না ভাই, আপনি দেখেন ভাই, বিশ্বাস না করলে।
একদম জিরো ফেদার।
জি ভাই।
এখানে কত পেয়ার আছে?
ভাই এখানে আছে মনে হয় 4 থেকে 5 জোড়া আছে।
4 থেকে 5 পেয়ার আছে। আবার এখানেও দেখতে পাচ্ছি আরো পেয়ার আছে মার্শাল, আবার আমার নিচে আরো পেয়ার আছে।
হ্যাঁ ভাই, নিচে আরো আছে ভাই।
আচ্ছা, শার্টিং এর মোটামুটি পালা চলে আজকে, শার্টিং এর বাগান আছে।
জি ভাই, জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় সাইজের কবুতর, কমিনিয়াম পোডার কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আমার হাতেরটা নর বন্ধুরা, পিছনেরটা মাদি।
গলার হাইটটা কি লম্বা, সাইজ কত বড় ভাই, দেখছেন ভাই?
আমি তো সেটাই বলছি, এর তো রানিং থেকে ওভার হয়ে গেছে।
জি ভাই, জি ভাই,
এই পেয়ারটা নিজেরা ডিম বাচ্চা করে না, অন্যের ডিমগুলো ফুটিয়ে বাচ্চাগুলো মানুষ করতে থাকে, ঠিক আছে?
জি জি ভাই।
তো যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে ডিম সহকারে চমৎকার পেয়ারটা ইনপুটের অনলি 600 টাকা, মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা, 600 টাকা।
বন্ধুরা আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদের যেন আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি আমরা খুবই খুবই চমৎকার ছোট্ট একটি লফটের মধ্যে। কিন্তু বন্ধুরা ছোট বলে কিন্তু ভুল হবে, আজকে পেয়ার আছে কবুতরে মোটামুটি 35 থেকে 40 পেয়ার প্লাস। তার মধ্যে কিন্তু বন্ধুরা শার্টিং কবুতরই আছে 25 পেয়ার প্লাস। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, 0 ফেদার, 1 ফেদার, 2 ফেদার, এগুলো কিন্তু বেবি বন্ধুরা, যে কোনো কালার মধ্যে নিতে পারবেন, জোড়া জোড়া মিলে দেওয়া যাবে। এগুলো জোড়া জোড়া মিলানো হয়ে আছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার বিগ সাইজের বেবিগুলা। এই বেবিগুলো কিন্তু নিতে পারবেন একদম পানির দামের মতো দামে, খুবই কম দামের মধ্যে। এবং যারা পাইকারি নেবেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ, আজকে আরো কম দামে নিতে পারবেন। তাছাড়া বন্ধুরা যেখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার নিউ আইডেল এবং রানিং ঝর্ণা শার্টিং কবুতর রয়েছে, ব্লো শার্টিং কবুতর রয়েছে। এই পেয়ারগুলো কিন্তু বন্ধুরা আরো কম দামে আপনারা কিন্তু বাইরের কাছ থেকে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার গ্রেবার কালার মধ্যে এক্সিবিশন কবুতর বেবি বন্ধুরা, মাত্র 4 থেকে 5 হাজার চলতেছে সেমি আইডেল পেয়ারটা, খুবই কিন্তু বিগ সাইজের। এই পেয়ারগুলো নিতে পারেন খুবই কম দামে। তো বিস্তারিত কথা বলার চেষ্টা করব সবারই জনপ্রিয় খামারি মোহাম্মদ কি নাম?
হাবিব ভাই।
হাবিব ভাই। ইয়েস হাবিব ভাই, আমরা মনে হয় সেকেন্ড টাইমের মধ্যে আপনার ভিডিওটা করতে আসছি।
জি ভাই, জি ভাই, জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ দেখে খুবই ভালো লাগতেছে। আজকে তো পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে
জি জি ভাই, আজকে অনেক কবুতর, অনেক কালেকশন ভাই, সব শার্টিনের কালেকশন ভাই।
আমার বন্ধু, শার্টিং এর কালেকশন,
জি ভাই, আজকে একবারে শার্টিং দেবো সব পানির দামে ভাই।
তাই নাকি?
জি একবারে পানির দামে।
সবাই নিতে পারবে,
জি আজকে 12 ঘন্টার ভিতরে কবুতর সব নিতে হবে, যার সব পানির দামে আজকে।
তার মানে বলা চলে আজকে পানি দামে দেওয়া হবে, সেটা একটা সীমাবদ্ধতার মধ্যে থাকবে।
জি
মাত্র 12 ঘন্টার টাইম, অনলি 12 ঘন্টার টাইম।
জি, মাত্র 12 ঘন্টার ভিতরে।
বন্ধুরা আমি কিন্তু ইন্টার মধ্যে একটু দেখাইছি, আপনি স্লাইড করে যে দেখতে পাচ্ছেন শার্টিং কবুতরগুলো মাশাআল্লাহ। তার মধ্যে কিন্তু বয়ের কাছে খুবই চমৎকার বিগ সাইজের যে ডিমওয়ালা পোটার কবুতরগুলো পেয়ে যাবেন বলওয়ালা। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা দামাসির কবুতর ডিম সহকারে পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। তারপরে কিন্তু বন্ধুরা এই যে এক্সিবিশন কবুতরগুলো দেখতে পাচ্ছেন, আবার এক্সট্রা খুবই চমৎকার পানি দামে কিন্তু লক্ষ্য কবুতর নর পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা শার্টিং কবুতরগুলো, এই যে বিউটি কবুতরগুলো দেখতে পাচ্ছেন, এই যে শার্টিং কবুতরগুলো দেখতে পাচ্ছেন। তাছাড়া কিন্তু বাইরের কাছে আজকে কিন্তু পাঞ্জা কবুতর আছে বন্ধুরা।
জি ভাই, বাংলা কবুতর।
ইয়েস, ইয়েস, বাঞ্জা কবুতর আসছে বন্ধুরা, সেটার দাম থাকবে মাত্র 1500 টাকা।
জি জি ভাই,
তারপরেও গ্যারান্টি দেওয়া, মাত্র 10 মিনিটের মধ্যে ডিমে বসে যাবে।
জি
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগতেছে।
জি
ভাইজান আচ্ছা, কত পেয়ার কবুতর দিবেন?
ভাই, আজকে ভাই কয় পেয়ার? 30 পেয়ার।
30 পেয়ার থাকবে ইনশাল্লাহ, 30 পেয়ার থাকবে বন্ধুরা।
জি, 30 পেয়ার থাকবে।
যেহেতু কবুতরগুলো একটু বেশি, আমরা একটু শর্ট টাইমে ভালোভাবে দেখানোর চেষ্টা করবো। আপনার নিজ দায়িত্বে নিজ গুণে কিন্তু একটু বুঝে নেওয়ার চেষ্টা করবেন।
জি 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 ভাই, জি
তো হাবিব ভাই, আমার একটাই অনুরোধ, যেহেতু আজকে 25 থেকে 30 পেয়ারের মতো শার্টিং কবুতরগুলো আছে, এখানে তো আর সবগুলো দেখানো সম্ভব না।
জি ভাই, জি না ভাই,
আমরা বেছে বেছে 2 4 5 10 পেয়ার দেখাবো, আর বাকিগুলো আমরা স্লাইড করে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ ভাই, জি
যারা একের অধিক পেয়ারগুলো নিতে চায় বেশি করে, ঠিক আছে, বেশি করে নিতে চায়, তাদের আমার একটা অনুরোধ থাকবে, যতটা সম্ভব কমিয়ে পাইকারি রেটে দিবেন ভাই।
জি জি ভাই, জি ভাই, জি। পুরো আজকে কোনো নয় পানির দামে থাকবো ভাই কবুতর, একবার পানির দাম যা আছে সব 12 ঘন্টা অফারে খালি।
একবার পানির দামে, মাত্র 12 ঘন্টা অফার, 12 ঘন্টা পরে চাইলে পাইবো না, দিবেন না।
জি ভাই, না ভাই দিব না, না ভাই, হ্যাঁ
যাই হোক বন্ধুরা, তো এই যে পিছনে কিন্তু বাস দেখতে পাচ্ছেন, বাইরে কিন্তু লফটা মাশাআল্লাহ খোলামেলা একটা পরিবেশের মধ্যে আমরা বর্তমানে 6তলার উপরে অবস্থান কৃত আছি।
উপরে। জি জি ভাই, জি ভাই, জি জি ভাই,
তো হাবিব ভাই, দামটা তো একবার পানি দামই দিবেন, অফারটাও 12 ঘন্টার মধ্যে, তাই না? আমার একটা অনুরোধ থাকবে বন্ধুরা, যারা নিবেন, যারা নিতে চান, এই ধরনের পেয়ারগুলো খুঁজতেছেন কম দামে, তারা কিন্তু খুবই দ্রুত ভাইকে নক করবেন, ঠিক আছে?
জি ভাই,
টাইম শেষ হয়ে গেলে কিন্তু আর হবে না, তাই না ভাই?
জি জি ভাই, সত্যি কথা, টাইম শেষ হলে দিব না।
তাই ভাই অনেক কিন্তু বলে বলেছি, আপনার নামটা বলেছি বারবার, আপনার নামটা অনেকবার বলছি, তারপরে ফোন নাম্বারটা বলে দিবেন আমার যারা নতুন অডিয়েন্স আছে তাদের জন্য।
জি জি জি, আমার নাম মোহাম্মদ হাবিব, আর আমার ঠিকানা হলো টঙ্গী কামারপাড়া, উত্তরা 10 নম্বর সেক্টর 10 নম্বর রোড। আর আমার ফোন নাম্বার 01313387885। আর যারা নেবেন এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ বিকাশও আছে, ঠিক আছে?
ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে ভাইজান? আচ্ছা, যারা 2 4 5 পেয়ার নিবে বা যে কোনো একটা পেয়ার নিবে ইমোর মাধ্যমে দেখতে চাই, ভালোভাবে দেখতে পারবে?
জি ভাই, আমি বলি যে 100 বার দেখেন, ঠিক আছে? আপনি কবুতর দেখেন, কবুতর ঠিক আছে।
নেওয়ার আগে হাজারবার দেখেন।
হ্যাঁ ভাই, ভিডিও কলে দেখেন দরকার হলে, সমস্যা নাই, ভিডিও কলে দেখেন।
ইয়েস, ভিডিও কলে তো দেখবে। ইয়েস, ভিডিও কলে তো দেখবে।
হ্যাঁ, ভিডিও কলে দেখেন, ভিডিও কলে দেখা আপনারা কবুতরগুলো মানে নিশ্চিন্তায় নেন।
হ্যাঁ হ্যাঁ,
কবুতরগুলো সব সুস্থ সবল আছে, আর 12 ঘন্টার ভিতরে ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া সম্ভব বাংলাদেশের যে কোনো প্রান্তেই।
তাই নাকি?
জি ভাই, আর যারা কবুতর নেবেন সবার আগে পুরো টাকাটা পেমেন্ট করতে হবে, তারপর ডেলিভারি দেওয়া হবে।
আলহামদুলিল্লাহ।
আমি যাই এখন ডেলিভারি দিই না ভাই, আমি বাসের মাধ্যমে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে আসি
আচ্ছা, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ কত?
ভাই। ঢাকার ভিতরে মাত্র অনলি মাত্র 300 টাকা, ঢাকার বাইরে 400 টাকা।
ঢাকার বাইরে 400 টাকা, অনেকে আবার ঢাকার বাইরে 500 টাকা চায়।
400 টাকা না ভাই, আর 400 টাকা ভাই, আমি দিই 400 টাকা, 100 টাকা কম, 300 টাকা ভাই।
আপনি 400 টাকা, 100 টাকা কম। আর ঢাকার ভিতরে 300 টাকা। আচ্ছা, আপনার অ্যাড্রেস হচ্ছে আব্দুল্লাহপুর, কামারপাড়া, ঢাকা, তাই না?
আব্দুল্লাহ কামারপাড়া, ঢাকা।
তো যাই হোক বন্ধুরা, আমরা কথা বাড়াবো না, চলো সেই কাঙ্ক্ষিত পেয়ারগুলো আপনাদেরকে এক এক করে দরদাম সহকারে দেখানোর চেষ্টা করি।
জি জি ভাই,
হেল্প করবে আমাদের হাবিব ভাই।
হাবিব ভাই।
ইয়েস হাবিব ভাই, আমরা কিন্তু খুবই চমৎকার কালারের মধ্যে, মানে হোয়াইট কালারের মধ্যে গোলাপি ঠোঁটের মধ্যে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি। এটা কি কবুতর ভাই?
ভাই এটা হলো হোয়াইট বাগদাদি ভাই।
হোয়াইট কালারের মধ্যে বাগদাদি কবুতর।
জি ভাই, না ভাই, মাত্র 0 বড় বাচ্চা ভাই।
আচ্ছা, পেয়ারা কি রানিং হয়েছে? মাত্র জিরো ফেদারের বাচ্চা, এত বড়, আমার তো বিশ্বাস হচ্ছে না,
জি ভাই, জি ভাই, হ্যাঁ ভাই, 0 বড় বাচ্চা ভাই।
মিথ্যা কথা না তো?
না ভাই, আপনি দেখেন ভাই, বিশ্বাস না করলে।
একদম জিরো ফেদার।
জি ভাই,
আচ্ছা যাই, জিরো ফেদার হলে তো দামটা কম থাকবে, রানিং এর মতো তো দাম থাকে না, তাই না?
জি ভাই, না না ভাই, জি জি ভাই, হ্যাঁ জি ভাই।
আমরা আশা করি দামটা কম পাবো। এক করে বেবি আলহামদুলিল্লাহ খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন, সাইজটা খুবই খুবই চমৎকার। পেয়ারটা কত চাচ্ছেন?
ভাই মাত্র 12 ঘন্টার অফার, মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন তাই না, 500 গ্রাম করে ওজন আছে।
এক একটা বাচ্চা ভাই হাফ কেজি করে ওজন আছে। জি ভাই।
যাই বন্ধুরা, যাদের ভালো লাগবে টপ কোয়ালিটির মধ্যে খুঁজেন, গোলাপি ঠোঁটের মধ্যে, তারা কিন্তু এই জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। এক করে বেবি নর্মাদে হবে ইনশাল্লাহ, দেখতে পাচ্ছেন মাত্র 700 টাকার মধ্যে এই পেয়ারটা নিতে পারবেন। হাবিব ভাই, আমরা এখানে কি দেখতে পাচ্ছি ভাই? কি কবুতর ভাই?
ভাই এক্সিবিশন গ্রেবার কালার ভাই, একটা আনকমন কালার
গ্রেভার কালারের মধ্যে কি কবুতর? এক্সিবিশন।
এক্সিবিশন।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রেভার কালারের মধ্যে এক্সিবিশন কবুতর, খুবই কিন্তু চমৎকার একটা কালার এবং বিটটাও কিন্তু অসাধারণ একটা বিট। বর্তমানে কিন্তু বন্ধুরা এক্সিবিশন কবুতর কিন্তু একটু বেশি চলতেছে।
জি ভাই।
ভাইজান এগুলো কি রানিং পেয়ার?
না ভাই, মাত্র 4 পর 5 পরের বেবি ভাই, সেমি অ্যাডাল্ট।
বুঝলাম না ভাই, আমি জিনিসটা বুঝলামই না। এত বড় কবুতর এখনো বেবি, যেগুলো বয়স 4 থেকে 5 ফেদার।
জি ভাই, জি ভাই, দেন গলার হাইটটা কি লম্বা, সাইজ কত বড় ভাই, দেখছেন ভাই?
আমি তো সেটাই বলছি, এর তো রানিং থেকে ওভার হয়ে গেছে।
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এক্সিবিশন কবুতরের টুটগুলো হয়েছে আর চোখগুলো হয়েছে মেন, খুবই চমৎকার।
জি জি
4 থেকে 5 ফেদার মাত্র এটার বয়স চলতেছে।
জি ভাই, জি ভাই, এক ঘরের বেবি ভাই।
এক ঘরের নর্মাদি হবে ইনশাল্লাহ,
সামনেটা নর, ডানেরটা নর, পিছেরটা বামেরটা মাদি। দেখেন।
মানে বামেরটা মাদি ডানেরটা হচ্ছে নর। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার গেটআপের মধ্যে এবং কালারটা হচ্ছে গ্রে বারের মধ্যে।
জি ভাই, জি ভাই, আর দুইটাই পাথর চোখের ভাই।
এই পিয়ারটা দুটো পাথর চোখের।
জি ভাই, পাথর চোখেরই ভাই।
আচ্ছা পিয়ারটা কেমন কি দাম পড়বে?
মাত্র আজকে 12 ঘন্টার অফার, বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবো না, মাত্র 4000 টাকা ভাই।
অনলি 4000 টাকা এক্সিবিশন। তার মধ্যে আবার কি কালার?
এক্সিবিশন গ্রেভার কালার ভাই, 12 ঘন্টার ভিতরে নিতে হইবো ভাই।
গ্রে বার কালার। মাশাআল্লাহ বন্ধুরা, হ্যাঁ মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন সেম মেডেল পিয়ারটা যাদের ভালো লাগবে 4 থেকে 5 হাজার চলতে আছে, নর্মালি 100% ঠিক আছে, নিতে পারবেন কত? মাত্র 4000 টাকার মধ্যে বাইরের কাছ থেকে, অনলি 4000 টাকা। তাছাড়া কিন্তু বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার অসাধারণ কিছু অসংখ্য পেয়ার রয়েছে। এগুলো সবই কি ঝর্ণা শার্টিং?
জি ভাই, জনার সাথে।
ঝর্ণা আছে, ব্লো শার্টিং আছে, তাই না?
জি আছে। জি ভাই।
আচ্ছা এখানে কত পেয়ার আছে?
ভাই এখানে আছে মনে হয় 4 থেকে 5 জোড়া আছে।
4 থেকে 5 পেয়ার আছে। আবার এখানেও দেখতে পাচ্ছি আরো পেয়ার আছে মাশাআল্লাহ, আবার আমার নিচে আরো পেয়ার আছে।
হ্যাঁ ভাই, নিচে আরো আছে ভাই।
আচ্ছা শার্টিং এর মোটামুটি পালা চলে আজকে, শার্টিং এর বাগান আছে আজকে।
জি ভাই, জি ভাই,
টোটালে মোটামুটি 20 থেকে 25 পেয়ার শার্টিং আছে ইনশাল্লাহ বন্ধুরা নিতে পারবেন মন খুলে প্রাণ খুলে।
জি
তো এগুলো বয়স কেমন চলতেছে সবগুলার?
জি ভাই, এগুলো হইলো 0 পর 1 পর 2 পর।
1 থেকে 2 ফেদার, অনলি 0 ফেদার।
জি জি,
যাই হোক জোড়া জোড়া এখান থেকে দেওয়া যাবে।
দেওয়া যাবো ভাই।
এগুলো কত পড়বে জোড়া?
ভাই এগুলো জোড়া প্রতি জোড়া 900 টাকা করে ভাই।
প্রতি জোড়া কত পড়বে? প্রতি জোড়া 900 টাকা।
জি ভাই,
আর একের অধিক যারা নিবে 2 4 5 জোড়া, 2 জোড়া, 3 জোড়া, 4 জোড়া, তাদের জন্য কত করে পড়বে?
জি। যাক 12 ঘন্টার অফার, আরো 50 টাকা করে তাহলে ছাড় থাকবে, ছাড় থাকবে।
আরো 50 টাকা করে ছাড় থাকবে, মানে 850 টাকা জোড়া পড়বে।
জি ভাই, একদম কেউ দয়া করে দামাদামি করবেন না।
একদম কোনো দামাদামি করা যাবে না বন্ধুরা। আমি কিন্তু এই মুহূর্তে শুধু একটু ক্যামেরাটা টান দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, কারণ এতগুলো কবুতর কিন্তু ডিটেলে বলা সম্ভব না। এই যে দেখতে পাচ্ছেন এই খুপটার মধ্যে কিন্তু মাশাআল্লাহ আরো অসংখ্য পেয়ার আছে।
জি ভাই,
এগুলো কিন্তু সেম বয়স 0 1 কিংবা 2 ফেদার চলতে আছে, ঠিক আছে।
জি ভাই,
এখান থেকেও যেগুলো নেবেন, যে কোনো কালার নেবেন, জোড়ায় জোড়ায় কিন্তু মিলানো আছে, আপনারা নিতে পারবেন।
জি নিতে পারবেন।
ঠিক আছে, এগুলো কিন্তু জোড়া পড়বে বন্ধুরা মাত্র 850 টাকা পাইকারি নিলে। আর যারা এক পেয়ার করে নেবেন তাদের জন্য পড়বে মাত্র 950 টাকা। সারা বাংলাদেশ ব্যাপী কিন্তু ডেলিভারি নিতে পারবেন।
জি
তাছাড়া কিন্তু বন্ধুরা এই যেখানে দেখতে পাচ্ছেন, আমি একটু স্লাইড করে একটু নিচে ধরি। হাবিব ভাই, আমরা কিন্তু খুবই চমৎকার এখানে আরো কিছু পেয়ার দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই।
এগুলো বয়স কেমন চলতেছে ভাই?
ভাই এগুলো হলো 8 পর 9 পর 10 পর।
8 থেকে 9 ফেদার 10 ফেদার হয়ে গেছে, কিছু সেমি অ্যাডাল্ট আছে, কিছু নিউ অ্যাডাল্ট আছে, কিছু রানিং আছে।
জি জি ভাই এগুলো মাত্র 1200 টাকা জোড়া ভাই।
এগুলো কেমন পড়বে দাম? অনলি 1200 টাকা জোড়া।
জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, মোটামুটি বলা চলে সেমি অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট এবং রানিং পেয়ারগুলো যারা জোড়া নেবেন তাদের জন্য পড়বে 1000 থেকে 1200 টাকা জোড়া।
জি
মানে রানিংগুলো নিউ অ্যাডাল্টগুলো পড়বে 1200 টাকা জোড়া, সেমি অ্যাডাল্টগুলো 1000 টাকা জোড়া।
জি ভাই। জি
এই যেখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা আরো বেশ কিছু পেয়ার আছে খুবই চমৎকারের মধ্যে, মার্শাল্লাহ। একটু ভালোভাবে দেখাই, এই ভিডিওটা আমরা দেখাইছি এর আগে। এই যেখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার আরো কিছু পেয়ার আছে। এগুলো বয়স কেমন চলতেছে ভাই?
ভাই এগুলো হলো 4 পর 5 পর এরকম।
4 থেকে 5 হাজার চলতেছে এগুলোর বয়স মার্শাল্লাহ।
জি ভাই।
এগুলো কি 1000 টাকা জোড়া পড়বে?
জি ভাই।
বন্ধুরা সেমি অ্যাডাল্টগুলো পড়বে 1000 টাকা জোড়া, আর 0 ফেদার, 1 ফেদার, 2 ফেদার সেগুলো পড়বে মাত্র 850 টাকা জোড়া।
জি ভাই।
আর যেগুলো রানিং আছে, নিউ অ্যাডাল্ট আছে, সেগুলোর প্রাইস পড়বে মাত্র 1200 টাকা জোড়া।
জি ভাই।
যার যত পেয়ার লাগবে বাইকে নক করবেন, সারা বাংলাদেশে কিন্তু এগুলা ডেলিভারি নিতে পারবেন। কেউ খুচরাও নিতে পারবেন, কেউ পাইকারি সিস্টেমও নিতে পারবেন। সবগুলো পেয়ারই 100% সুস্থ সবল এবং জোড়া জোড়া মিলানো আছে, সেগুলো এভাবেই দেওয়া যাবে। ভাইজান এখানে দেখতে পাচ্ছি এক পিস সিঙ্গেল, এটা কি লক্ষা?
লক্ষা ভাই।
ব্ল্যাক কালার মধ্যে লক্ষা।
জি ভাই, দেখেন ভাই টেলগুলা কত বড় বড়।
এগুলো টেলগুলো কিরে ভাই, এত ঘন ঘন টেল।
জি ভাই।
বন্ধু একটু ভালোভাবে দেখেন, আপনারা লক্ষ্য করেন, টেলের কিন্তু ভিতর দিয়ে টেল হচ্ছে, খুবই চমৎকার। এটা কি নর?
জি ভাই, রানিং নর।
রানিং নর? আচ্ছা, অনেকের দেখা যায় মাদি থাকে, তারা এই ধরনের গেটআপের মধ্যে রানিং নর খুঁজে, তাদের জন্য কত পড়বে?
জি
একবার কমে দাম,
ভাই মাত্র আজকে কইলাম না ভাই, অফার অফার 12 ঘন্টার অফার, মাত্র 600 টাকা।
অনলি 600 টাকা, মাত্র 600 টাকা।
600 টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যাদের মাদি রয়েছে নর খুঁজতেছেন, বিশেষ করে টপ কোয়ালিটি এ গ্রেডের মধ্যে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই নটটা ভাইয়ের কাছে নিতে পারবেন। কত? মাত্র 600 টাকার মধ্যে।
600 টাকা।
ভাই কি দেখাইতেছেন, এটা কি ভাই?
ভাই দেখেন ভাই কত বড় সাইজ ভাই, সাপ।
আমি তো সেটাই বলতেছি, এটা কি পোটার কবুতর?
জি ভাই, পমানিয়াম পটার ভাই।
প্রমানিয়াম পোটার কবুতর।
জি ভাই, ব্লু বার কালার ভাই।
মাশাআল্লাহ, কালারটা কি কালার? ব্লোবার কালার। আমার হাতেটা কি নর না মাদি?
জি ভাই, নর ভাই।
এটা নর, এটাকে নর বলা হয়।
জি ভাই। জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কি সাইজ, ঠিক আছে নরের। আর পিছনের যেটা আছে এটা হচ্ছে মাদি।
জি ভাই।
পিয়ারটা কি ডিম বাচ্চা করানো রানিং পেয়ার?
ভাই ডিম বাচ্চা করানো ভাই, দুইটা ডিমই পাচ্ছে, ঠিক আছে ভাই। তো বাইকের জোরে ভাই একটা হাতের থেকে পরে একটা ডিম ভেঙে গেছে, আরেকটা ডিম আছে ভাই।
আচ্ছা, কোনো ভাই যদি চাই যেটা আছে ওটা কি দেওয়া যাবে?
জি ভাই, ওই ডিম শুধু দেওয়া যাবো।
তাই না? আচ্ছা, পেয়ারটা কেমন কি দাম পড়বে?
জি ভাই। ভাই মাত্র আজকের করলাম না, আজকে অফার থাকবে ভাই, খালি অফারের অফার, মাত্র 3000 টাকা, 12 ঘন্টার ভিতরে নিতে হবে ভাই। 12 ঘন্টার পরে ফোন দিলে আমি দিব না।
অনলি 3000 টাকা।
জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় সাইজের কবুতর, কমিনিয়াম পোড়ার কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আমার হাতেরটা নর বন্ধুরা, পিছনেরটা মাদি। এই চমৎকার পেয়ারটা যারা নিতে চাইবেন নিতে পারবেন, মাত্র 12 ঘন্টার অফার, দাম পড়বে মাত্র 3000 টাকা। অনলি 3000 টাকা এই বিগ সাইজ জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কত দূর থেকে আমরা ভিডিও করতেছি, নইলে কিন্তু কবুতরগুলো কেটে যায়। কবুতরগুলো সাইজ বিশাল বড়। যাদের ভালো লাগবে <laughs> খাবার খাওয়া শুরু করে দিচ্ছি অলরেডি।
জি ভাই।
যাই হোক, যাদের ভালো লাগবে, এই একটা ডিম আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, যাদের ভালো লাগবে এই পেয়ারটা 3000 টাকার মধ্যে নিতে পারবেন।
এই যে একটা ডিম আছে
বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার কালারের মধ্যে এক জোড়া কি দেখতে পাচ্ছি এখানে ভাই?
ভাই, দামাসিন কবুতর ভাই।
দামাসিন কবুতর না?
জি
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার অস্থির কালারের মধ্যে। এর কি ডিম আছে নাকি?
জি ভাই, ভাই ডিম আছে ভাই, দুইটা ডিম কমপ্লিট করছে ভাই।
দুইটা ডিমই কমপ্লিট হয়ে গেছে।
জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই কবুতর জোড়াটার দুটো ডিম দিয়েছে মাশাআল্লাহ। ডিম কি দেওয়া যাবে পেয়ারটার সাথে?
ভাই ডিম দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, ডিম কমপ্লিট করছে গতকালকে, ঠিক আছে।
আচ্ছা,
আর দেখেন পায়ে রিং আছে, দুইটার পায়ে রিং আছে, এগুলো সরাসরি পাকিস্তানের ট্যাগ।
এগুলো কেমন রিং ভাই?
জি ভাই, এটা পাকিস্তানি ট্যাগ, এটা পাকিস্তানি ট্যাগ, দেখেন আপনি।
তাই না?
হ্যাঁ দেখেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু এই ধরনের কিন্তু ট্যাগ কিন্তু বাংলাদেশে বিরল, দেখা কিন্তু কম যায়। তো যাই হোক, ডিম সহকারে কোনো ভাই কোনো বন্ধু যদি দামাসিন জোড়াটা আপনার কাছ থেকে নিতে চায়, কত পড়বে একটু ছোট্ট করে আমরা বলে দিবেন,
জি ভাই, ভাই আজকে বলছি না, আজকে একবার অফার ভাই, আজকে যা নিবে মাত্র একদম 4000 টাকা ভাই, 4000।
কত পড়বে? একদম 4000 টাকা।
জি ভাই, জি ভাই,
তারপর আবার ইনপুটের। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু, যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে ডিম সহকারে চমৎকার পেয়ারটা ইনপুটের কবুতর নিতে পারে মাত্র 4000 টাকার মধ্যে। মার্শাল্লাহ আমরা কিন্তু খুবই চমৎকারের মধ্যে এখানে আরেক জোড়া শার্টিং কবুতর দেখতে পাচ্ছি, খুবই চমৎকার।
জি ভাই।
এগুলো কি রানিং পেয়ার নাকি?
না ভাই, 8 পরে।
8 ফেদার চলতেছে।
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন 8 ফেদার চলতেছে, খুবই চমৎকার। এটা কি নর্মালি হবে ইনশাল্লাহ?
ইনশাল্লাহ এই সামনেটা নর আর ওই যে পিছেরটা মাদি ভাই।
তাই না? বন্ধুরা দেখতে পাচ্ছেন নিউ এডেল পেয়ারটা 8 ফেদার চলতেছে, সামনের যেটা ডানে আছে এটা হচ্ছে নর, বামেরটা মাদি।
জি ভাই, জি ভাই।
এই পেয়ারটা কোনো ভাই নিতে চাইলে কত পড়বে?
ভাই মাত্র মাত্র 12 ঘন্টার অফার আজকের জন্য মাত্র 1200 টাকা।
আজকে কিন্তু অসংখ্য শার্টিং কবুতরগুলো রয়েছে, একের অধিক যারা নিতে চান তারা কিন্তু পাইকারি রেটে পেয়ে যাবেন। তো মোটামুটি আজকে 25 পেয়ার প্লাস শুধু শার্টিং কবুতর রয়েছে, এখানে পেয়ে যাবেন আপনারা জিরো পাতা থেকে শুরু করে রানিং পেয়ার পর্যন্ত বিভিন্ন কালারের মধ্যে শার্টিং কবুতরগুলো।
জি ভাই,
তো যাই হোক, একের অধিক পেয়ারগুলো যারা নেবেন তারা আরও পাইকারি রেটে পাবেন। তো এই পেয়ারটা বন্ধুরা নিউ আইডেল 8 থেকে 9 ফেদার হয়ে গেছে, নর্মাদি ঠিক আছে, পেয়ে যাবেন মাত্র 1200 টাকার মধ্যে বাইরের কাছ থেকে, অনলি 1200 টাকা। হাবিব ভাই আমরা কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, কালারটা সম্ভবত ব্লু কালার, এটা তো শার্টিং কবুতর না?
জি ভাই, জি ভাই।
আচ্ছা, এটা কি ডিম বাচ্চা করছে রানিং পেয়ার?
আর না ভাই, মাত্র 0 বড়ের বাচ্চা ভাই।
কি কোন ভাই, এটা জিরো ফাদার বেবি, এত বড়, একদম রানিং এর মতো বড়।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, জি ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন টাই টুইটাল করে 100% ঠিক আছে, জিরো ফেদার হলেও দেখতে পাচ্ছেন এক ঘরে বেবি এবং নরমাদি হয়ে যাবে ইনশাল্লাহ। ডানাটা কিন্তু নর হয়ে গেছে, বামেরটা মাদি, বাকিটা কিন্তু আল্লাহর ইচ্ছা, যেহেতু জিরো ফেদার বেবি 100% কোনো ভাই কিন্তু গ্যারান্টি দিতে পারবে না, কোনো খামারেও দিতে পারবে না।
জি ভাই, জি ভাই।
তো এই পেয়ারটা কেমন কি দাম?
ভাই মাত্র 12 ঘন্টার অফার, মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা, অনলি 800 টাকায় বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন, মাত্র মাত্র 800 টাকার মধ্যে নিতে পারবেন।
জি ভাই।
হাবিব ভাই আমরা কিন্তু খুবই চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে একটা জোড়া দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাই?
ময়না যাক, বাঞ্জা কবুতর ভাই।
ময়নার জাক বাঞ্জা কবুতর, কালারটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে মাশাল্লাহ।
জি ভাই, ব্ল্যাক কালারের ভিতরে ভাই।
এটা কি ডিম বাচ্চা? মানে ডিম নিজে ডিম দেয় না, অন্য ডিমগুলো ফুটে থাকে, তাই তো?
হ্যাঁ জি ভাই, ডিম দিলেই বয়ে যাবো ভাই, 10 মিনিটের ভিতরে ডিম বয়ে যাবে।
তাই নাকি? গ্যারান্টি দেওয়া?
জি ভাই, গ্যারান্টি আছে ভাই। আর কবুতরটা একটু মল্লিং আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তাই না?
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন ডানাটা হচ্ছে মাদি কবুতর, বামেরটা নর কবুতর।
জি ভাই,
এই পেয়ারটা নিজেরা ডিম বাচ্চা করে না, অন্যের ডিমগুলো ফুটিয়ে বাচ্চাগুলোর মানুষ করতে থাকে, ঠিক আছে?
জি ভাই।
যারা পোস্টারিংয়ের জন্য ভালো ভালো বাঞ্জা কবুতর খুঁজেন তারা কিন্তু বাইকে নক করে এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। এটা কত পড়বে দাম?
ভাই আজকে মাত্র পুরো আমরা 12 ঘন্টার অফার থাকবো ভাই, মাত্র 1500 টাকা ভাই।
অনলি 1500 টাকা।
1500 টাকা ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ, বাঞ্জা কবুতর দিতে পারবো না কেউ 1500 টাকা এই কবুতর।
মাত্র 1500 টাকার মধ্যে পেয়ে যাবেন বন্ধুরা বাঞ্জা কবুতর। তবে মাদের কিন্তু মল্ডিং চলতেছে, তাই না বন্ধুরা?
জি ভাই, জি ভাই,
দেখতে পাচ্ছেন ভাইজান কিন্তু আগেই বলে দিচ্ছে মাদের একটু মল্ডিং আছে। এই পেয়ারটা বাঞ্জা জোড়াটা নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে। চমৎকারের মধ্যে এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি, সম্ভবত বিউটি।
জি ভাই।
এটা কি রানিং না বেবি?
ভাই মাত্র 0 পরের বেবি ভাই।
মাত্র জিরো ফেদারের বেবি।
জি ভাই,
মাশাআল্লাহ, খুবই চমৎকার চলে আসছে জিরো ফেদারের অবস্থায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় সাইজ চলে আসছে এবং জিরাফ গলা।
জি ভাই।
এটা কি কালারের মধ্যে?
ভাই রেড ইন্ডিগো কালার বলে।
রেড ইন্ডিগো কালার বলা হয় না?
জি ভাই, জি ভাই।
আচ্ছা, এই সিঙ্গেল বেবিটা কত পড়বে?
ভাই মাত্র আজকের প্রাইস মাত্র 1000 টাকা ভাই, তাও 12 ঘন্টার ভিতরে নিতে হবে ভাই।
মাত্র 1000 টাকা, তাও 12 ঘন্টার মধ্যে নিতে হবে।
জি ভাই,
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার, যাদের ভালো লাগবে সিঙ্গেল বেবিটা একদম জিরো ফেদারে দেখতে পাচ্ছেন কতটা চমৎকার কোয়ালিটি, নিতে পারবেন মাত্র 1000 টাকার মধ্যে। খুবই চমৎকার একজোড়া শার্টিং রয়েছে ঝর্ণা কালারের মধ্যে না?
জি ভাই, জি ভাই, এটা হলো 9 পরের ভাই।
এই জোড়া কি রানিং? 9 ফেদার চলতেছে, মোটামুটি আর এক ফেদার গেলে ফুল রানিং হয়ে যাবে।
জি ভাই, জি ভাই, হ্যাঁ ট্রাই করি 100% ঠিক আছে ভাই।
আচ্ছা, মোটামুটি আমরা নিউ এডেল ধরতে পারি এটা, তাই না? এটা নর কোনটা মাদি কোনটা?
এই যে সামনেরটাই যে পিছে যেটা ওটাই নর, আর হ্যাঁ হ্যাঁ মাদি।
ডানে যেটা আছে এটা হচ্ছে নর, বামেটা হচ্ছে মাদি। 9 ফেদার চলতেছে, নর মাদি ঠিক আছে আলহামদুলিল্লাহ।
জি ভাই, আলহামদুলিল্লাহ। জি ভাই।
পেয়ারটা কেমন কি দাম চাচ্ছ?
ভাই মাত্র যদি 12 ঘন্টার ভিতরে নেয় মাত্র 1200 টাকা ভাই।
মাত্র 1200 টাকা।
জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার, আজকে কিন্তু খুবই চমৎকার চমৎকার পেয়ার আছে। এই পেয়ারটা 9 ফেদার হয়ে গেছে, নরমাদি ঠিক আছে, নিতে পারবেন মাত্র 1200 টাকার মধ্যে। এখানেও বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি সিঙ্গেল কবুতর, এটা কি কবুতর?
ভাই এটা হলো জেড গিরিবাস।
জেড গ্রিবাস।
জি ভাই,
আচ্ছা, এই স্প্রিং করে বেশি না?
জি ভাই, জি ভাই।
এটা কি রানিং হয়েছে? এটা কত পড়বে?
ভাই এটা নর, ঠিক আছে, আমি একটু ধরে একটু এদিকে ধরে দেখান ভাই।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি একটু ভালোভাবে দেখাই আপনাদেরকে, গ্রিবাস না এটা রানিং নর।
জি ভাই, জি ভাই।
তো এটা কত পড়বে?
ভাই এটা মাত্র মাত্র 1000 টাকা ভাই, 1000 টাকা।
অনলি 1000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন রানিং নর, নিতে পারবেন মাত্র 800 টাকা।
আরো 200 স্যার ভাই, 800 টাকা।
মাত্র 800 টাকায় বন্ধুরা এই রানিং নটটা বাইরের কাছে নিতে পারবেন, জেড গ্রিবাস। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে আরেক জোড়া শার্টিং কবুতর রয়েছে। এগুলো কি রানিং জোড়া?
না ভাই এটা মাত্র ভাই 6 পরের বেবি ভাই।
এটা মাত্র 6 ফেদারের বেবি, আগেটা ছিল 9 ফেদারের বেবি, মানে নিউ অ্যাডাল্ট পেয়ার ছিল।
হ্যাঁ ভাই, জি ভাই, জি ভাই,
এটা হচ্ছে 6 ফেদারের সেমি অ্যাডাল্ট পেয়ার।
জি ভাই, নর্মালি ঠিক আছে ভাই।
এটা কি নর মাদি ঠিক আছে? ডানাটা সম্ভবত মাদি, বামেরটা নর।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন?
ভাই মাত্র 1000 টাকা ভাই, তাও 12 ঘন্টার ভিতরে নিতে হবে ভাই।
অনলি 1000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, যাদের ভালো লাগবে এত চমৎকারের মধ্যে সেমি অ্যাডাল্ট পেয়ারটা নর মধ্যে 100% ঠিক আছে, নিতে পারবেন মাত্র মাত্র 1000 টাকার মধ্যে আজকের 12 ঘন্টার অফার।
জি ভাই।